জিকাসহ অন্য মশাবাহিত রোগ প্রতিরোধের ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নিয়েছে গুগল ও মাইক্রোসফটের মতো প্রযুক্তি প্রতিষ্ঠান। মশাবাহিত রোগ প্রতিরোধে অটোমেশন এবং রোবোটিক্স প্রযুক্তি ব্যবহার করা হবে। এ প্রকল্পে মাইক্রোসফট ও গুগলের সঙ্গে আছে ক্যালিফোর্নিয়া ভিত্তিক life sciences company Verily. Malaria, dengue, chikungunya, Zika, Aedes ইত্যাদির কারণে বিশ্বজুড়ে মশাবাহিত রোগের প্রকোপ বাড়ছে। জিকা ভাইরাসের প্রাদুর্ভাবে দক্ষিণ আমেরিকা ও আফ্রিকার বেশ কয়েকটি দেশে ভয়াবহ আকার নিয়েছে এ অসুখ। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।